तो चलिए शुरू करते हैं।
এইটা মানুষ, গরু। এমন সুন্দর নাচ দেখে আমি বেহুশ হয়ে গেলাম। কোনো কথা হবে না, ফুল ফুটুক আর না ফুটুক, তুমি বসন্ত। কি পরিমাণ পাপ করলে এসব ভিডিও সামনে আসে। তো গাইস, প্রথমে আপনারা এই ভিডিওটি ভালো করে দেখুন, তারপর আমরা এই ভিডিওর ফানি কমেন্টসগুলো পড়বো। So let's go.
আজকে কি কালারে জাঙ্গিয়া পরেছো বলো না? হুম, বলো না।
तो चलिए शुरू करते हैं।
বৌদি, তুমি কি কালারের বেড়া পরেছো বলো না?
আজকে কি কালারে জাঙ্গিয়া পরেছো?
বৌদি, আজ জাঙ্গিয়া পরিনি। জাঙ্গিয়া ব্রা। তো গাইস, ফাইনালি আবার চলে আসলাম তোমাদের মাঝে TikTok versus funny comment part six নিয়ে। তো আর বেশি সময় নষ্ট না করে চলুন আমি সেই বিখ্যাত ফানি কমেন্টগুলো পড়তে শুরু করি এন্ড আপনারা ভিডিওটা এনজয় করুন।
আমগুলোকে উপর দিয়ে হাইসা কথা কস আর ভিতর দিয়া করস চালাকি। আমগরে এখনো চিনলি না ভাইয়া, আমরা কিন্তু আন্ডারগ্রাউন্ডের বাস পাখি।
तो चलिए शुरू करते हैं।
আন্ডারগ্রাউন্ড আন্ডারপ্যান্টের বাচ্চা কি? আমাগো লগে উপর দিয়া কথা কস আর ভিতর দিয়া করস চালাকি। আমাগো এখনো চিনলি না ভাইয়া, আমরা কিন্তু আন্ডারগ্রাউন্ডের ব্যবসায়ী।
मामो तेरा बहिन के चौदह महावीर बाबला तेरा मैया के चौदह।
ওস্তাদ, আজকে রাজমিস্ত্রির কামে যান নাই ভাই, আপনার ভাইরাল হাসিটা আবার দেন। তো গাইস, তোমরাও কিন্তু চাইলে এরকম ফানি ফানি কমেন্ট করতে পারো, যাতে করে আমি আমার নেক্সট ভিডিওতে তোমাদের কমেন্টগুলো ব্যবহার করতে পারি। তো কথা না বাড়িয়ে চলো শুরু করি নেক্সট।
মানে কি বলবো, যাই হোক।
तो चलिए शुरू करते हैं।
সবগুলা লিঙ্গ ছাড়া সিংহ। আর একটু আসতে বল, কেউ শুনে ফেলবে। যারা গালি দেওয়ার জন্য প্রস্তুত কিন্তু গালি দিতে পারছেন না, তারাই শুধু লাইক দেন, লে লাইক। মানুষকে নিয়ে মজা করতে নেই, কিন্তু ওদেরকে নিয়ে করতে হবে। তো গাইস, প্রথমে আপনারা এই ভিডিওটি ভালো করে দেখুন, তারপর আমরা এই ভিডিওর ফানি কমেন্টসগুলো পড়বো। So let's go.
আমাকে নাপিত বলা ভদ্র মানুষদেরকে নিয়ে একটা লাইন বলে যাচ্ছি, লাইনটা ইতিহাসের পাতায় লিখে রাখবেন। আমার যদি কোনো প্রবলেম না হয়, সবকিছু ঠিকঠাক থাকে, তাহলে লাইফে এমন কিছু করবো না যেটা তোমাদের স্বপ্ন হয়ে থাকবে, যেটা তোমাদের স্বপ্ন হয়ে থাকবে।
तो चलिए शुरू करते हैं।
তাহলে লাইফে এমন কিছু করবো না।
তুই আমার বালটা ফালাবি। দেশে হয় একবার তোরে নিয়ে টি টোয়েন্টি খেলবো। লিঙ্ক বের কর, তাহলে আমাদের স্বপ্ন হয়ে থাকবে।
তাহলে লাইফে এমন কিছু করবো না।
আবার কি নাপিত হয়ে যাবি নাকি? গ্রামের চাচাতো ভাই হঠাৎ পরিবর্তন হলে যা হয়। তো গাইজ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা।